স্বাগতম বন্ধুরা। বিকেলবেলা হাঁটছি সেন্টমার্টিন দ্বীপের উত্তর সাইড দিয়ে। আমার ডান পাশে প্রচুর পরিমাণে নারকেল গাছ এবং বাম পাশে নীল জল এবং সামুদ্রিক যে শৈবাল এবং প্রবাল যে পাথর, সেগুলো কিন্তু সাজানো সাজানো রয়েছে প্রাকৃতিকভাবে। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। এটি কক্সবাজার শহর থেকে একশো বিশ কিলোমিটার দক্ষিণে সমুদ্রের মধ্যে এবং টেকনাফ থেকে নয় কিলোমিটার দক্ষিণে সমুদ্রের মধ্যে অবস্থিত। এর আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার। এর মেন বৈশিষ্ট্য হচ্ছে এর চারপাশেই নীল জলরাশি এবং প্রবাল পাথর অত্যন্ত বৈশিষ্ট্যমণ্ডিত করে তুলেছে এই দ্বীপকে। আসলে অসাধারণ একটি পরিবেশ এই দ্বীপে। দ্বীপের চারপাশেই সমুদ্র সৈকত, সুন্দর পরিবেশ, তাপমাত্রার ওঠানামা খুবই কম। দেখুন অসাধারণ একটি পরিবেশ। আমরা বিকেলবেলা হাঁটছিলাম, আমার ছায়া কিন্তু সামনের দিকে পড়েছে, অর্থাৎ সূর্য আমার পিছনে। বিকেলবেলা সবাই কিন্তু এই বিচে হাঁটাহাঁটি করছে এখন। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।